আরে দাঁড়াও দাঁড়াও, বলছি কোথায় যাচ্ছি। আজ হচ্ছে আমার দিদির মেয়ের বিয়ে, রিয়ার আজ বিয়ে। তো মায়ের দর্শন পেয়েই গেলাম দেখো যাওয়ার সময়। তো আমরা সবাই মিলে আমাদের গাড়ি করে বেরিয়ে পড়েছি। আর এদিকে মাস্টারমশাই অর্ধেক রাস্তা থেকে চেপেছে। তারপর এই যে আমরা চললাম, যেতে যেতে গান শুনতে শুনতে সবাই মিলে যাচ্ছিলাম, সবাই খুব এনজয় করে। আর এই যে বিয়ে বাড়িটা সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বিয়ে বাড়ি নয়। হ্যাঁ, তোমরাও এই ভুল করো না, কারণ এখন চারিদিকে প্রচুর বিয়ে বাড়ি। তো এবার আমরা সঠিক জায়গায় চলে এসেছি। খয়রাকুড়িতে হচ্ছে আমার দিদির বাড়ি। এই যে চলো চলো, এবার আমরা পৌঁছে গেছি। বাড়িতে ঢুকতেই দেখছি এত সুন্দর ছাতনাতলা, নিজের একটা বাড়ির উঠোনের মধ্যে একদিকে ফুল গাছ। সত্যি বাড়িতে বিয়ে দেওয়ার মজাই আলাদা, আর এত সুন্দর সাজানো হয় দেখো। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ে দিদি, এই দিদিরই মেয়ের বিয়ে আজ। এই যে, আর আমি আর মাস্টারমশাই এদিকে করছিলাম একটু রিলস আর ঢং, কেমন লাগছিল একটু বলো কিন্তু। আর এদিকে আমরা চলে এসেছি খাবার দাবারের জায়গায়। খাবার দাবার খাওয়া কিন্তু এবার স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে এই দাদাটা ফ্রাইড রাইসটা ঢং করেই দিচ্ছিল, ভিডিও করছি বলে, আমার চেনা ছিল দাদা। তো এইদিকে মাস্টারমশাইকে দেখো, চাটনি আর পাঁপড় এভাবে মাখিয়ে আমার মতো তোমরা কে কে খাও। আর এইদিকে এই যে মেয়ের বাবা গোলাপি কালারের জামা পরে, হ্যাঁ, একটা বাবার কাছে এই দিনটা কিন্তু সব থেকে একটা ভালো লাগার দিন, তার মেয়েকে বিয়ে দিচ্ছে তার সর্বস্ব দিয়ে। তো সে এতটাই আনন্দ হয়েছে, সে এইভাবেই নাচ করছিল। আর দেখো সবারই ফটোগুলো শেয়ার করলাম। আর আমরাও বাড়ি পৌঁছে গেছি, এসে চলে এসেছি। আর আমাদের গাড়িটা যেখানে রাখে সেখানে গাড়িটা রাখতে চলে গেল আমাদের বাবনদা। তো চলো টাটা, কেমন লাগলো জানিও।